দুই বন্ধু ছিলেন। আহাদুহুমা মুজতাহিদ ফিল ইবাদাহ, একজনে সেই পরিশ্রম করতেন ইবাদতে, বিশাল ইবাদতকারী ছিলেন। ওয়াল আখার ইয়াকুলু, দ্বিতীয় ব্যক্তি গুনাহ করতেন আর বলতেন মুজরিম, আমি গুনাহগার, আমি গুনাহগার, আমি গুনাহগার। ফাজার ইয়াকুলু আকসির আম্মা আনতা ফিহি, যে বন্ধু নেককার ছিলেন সেই বন্ধু বললেন, এই তুমি গুনাহ বাদ দাও, গুনাহ থেকে কি তুমি দূরে আসো। তো গুনাহগার বন্ধুই বলতো, খালিনি রব্বি, আমার আল্লাহর সাথে আমাকে ছেড়ে দাও, আমার আল্লাহ কী করে করবো, তোমার কিছু করার দরকার নেই। হাত্তা ওয়াজাহু ইয়ামান আলা দামবিন ইস্তাআযামাহু, এরকম করতে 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 একদিন এক বিশাল গুনার উপরে পাইছে, অর্থাৎ এক বড় গুনাহ করতেছে। ফাকালা আকসির, নেককার বন্ধু বলল, তুমি গুনাহ থেকে দূরে দূরে সরো, তুমি অর্থাৎ গুনাহ করা বাদ দাও। আবার বললেন যে কি আছে, আমার আল্লাহর সাথে আমাকে ছেড়ে দাও, অর্থাৎ আমার আল্লাহ আমাকে কী করে করবো, তুমি তোমার আর কোনো দরকার নেই। তোমাকে আল্লাহ তাআলা কি আমার উপরে দেখাশোনার জন্য পাঠাইছে? ফাকালা ওয়াল্লাহি লা ইয়াগফিরুল্লাহু লাকা আবাদা, ওই ব্যক্তি নেককার বন্ধুরকে গোসা এসে যায়, বলে যে তখন বলে আল্লাহ তোকে মাফ করবেন না কখনো। কসম খেয়ে বললেন আল্লাহ তোমাকে মাফ করবেন না, আর তোমাকে জান্নাতও প্রবেশ করাইবেন না। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা পাঠালেন, দুইজনকে রূহকে কবজা করলেন, আল্লাহ দরবারে হাজির করলেন। গুনাহগার ব্যক্তিকে আল্লাহ বললেন উদখুলিল জান্নাহ, যাও আমার রহমতের ফলে তুমি জান্নাতে চলে যাও। ওয়াকালিল আখারি, আর যে অনেক নেককার ইবাদত ইবাদত করতেন, গুনাহ দেখতেই পারতেন না, ওই ব্যক্তিকে বললেন আল্লাহ তাআলা আতাসাতিউ আনতাহদু আলা আবদি রাহমাতি, তোমার দম আছে, আমি যে এই আমার বান্দার উপরে আমি কি করলাম, রহমত করলাম, এ রহমতকে আটকানো তোমার দম আছে? আমি আমার বান্দাকে জান্নাত দিলাম, জান্নাত তুমি কি ফিরাইতে পারবা? ফাকাল ইয়া রাব্বি লা ইয়া রাব্বি, আল্লাহ এমন ক্ষমতা আমার নাই। কাল ইযহাবু বিহি ইলান নার, যাও ইসে জাহান্নাম নিয়ে যাও। বলেন যে এই ব্যক্তি কোথায় নিয়ে যাও? জাহান্নামে নিয়ে যাও। যে নেককার ব্যক্তি জাহান্নামে চলে গেলেন, আর গুনাহগার ব্যক্তি কোথায় চলে গেলেন? জান্নাতে চলে গেলেন। এখান থেকে আমাদের ওলামা ইকরাম কি করছেন, মাসলা বাই করছেন গুনাহ করতেছে কিন্তু নিজেকে কি মনে করতেছে, অর্থাৎ একদম নিম্ন শ্রেণী মনে করতেছে যে গুনাহ তো করা তা তো আমার হয়ে গেল গা, আমি তো খুব খারাপ মানুষ, আমার তো খারাপ জগতের মানুষ নেই। আরেকজন কি করতেছে, নেকির কাম করতেছে, খুব নেকির কাম করতেছে, কিন্তু নিজে কি করতেছে, গুনাহগারের থেকে নিজেকে ভালো ভাবতেছে, গুনাহগারের থেকে নিজেকে ভালো ভাবতেছে, অন্য থেকে নিজেকে ভালো ভাবতেছে, আমি হচ্ছে ভালো। যে ইবাদতে তাকাব্বুর সৃষ্টি করে এই ইবাদতের তুলনায় ওই গুনাহ যে গুনাহ তাওয়াজু সৃষ্টি করে এটা হচ্ছে হাজার গুণ উত্তম, অনেক গুণ উত্তম। যে নেকির কাম আমি একজন খুব নেকির কাম করতেছে, কিন্তু নেকির কাম করে কি তাকাব্বুর সৃষ্টি হচ্ছে, আজও খুব গুনাহ করতেছে কিন্তু তার ভিতরে কি আছে, তাওয়াজু আছে, নিজেকে কি করতেছে সবচেয়ে নিম্ন শ্রেণীর ভাবতেছে যে আমি তো খুব গুনাহগার মানুষ, অর্থাৎ কি দিলে দিয়ে কি নিজেকে গুনাহগার ভাবতেছে। ঠিক আছে, গুনাহ কইরা গুনাহ করতেছে কিন্তু তার অন্তর কি আছে, নিজেকে অন্তর কিনা তাকাব্বুর নাই। গুনাহ করছে এটা বেলেগ বস্তু, কিন্তু অন্তর কিনা তাকাব্বুর নাই। গুনাহ কইরা এমন গুনাহ করা যে গুনাহ করার কারণে নিজের অন্তরে কি আসলো, তাওয়াজু আসলো, নিজেকে ছোট ভাবা আসলো, এটা হচ্ছে ভালো। ওই নেককার ব্যক্তির তুলনায় যে নেককার ব্যক্তি নেকি করার কারণে তার অন্তরে কি আসলো, তাকাব্বুর আসলো। এটা বড় ডেঞ্জার। এই হাদিস বা এই ধরনের হাদিসে যে বুঝে আসে যে আলিম হয়েছে বলে নিজেকে বড় ভাববো এটা ঠিক না। আমি কি গুনাহগার থেকে গুনাহগার ব্যক্তির থেকেও কি আমি খারাপ হইতে পারি? গুনাহগার থেকে গুনাহগার ব্যক্তি থেকে আমি খারাপ হইতে পারি, কারণ সে গুনাহ করতেছে কিন্তু তার ভিতরে কিসের চান্স আছে, তাকাবুরের চান্স নাই। গুনাহ করতে সবাই তাকে কি ভাবতেছে, নিম্ন শ্রেণী ভাবতেছে, তাকে কি আছে নিজেকে নিজের তাকাবুরের কি চান্স নাই, নিজেকে কি তাকাবুর তার ভিতরে নাই। আর আমি আলিম হচ্ছি, বাস তাকাব্বুরের একটা রাস্তা খুলে গেছে। নামাজ পড়তেছি, তাকাব্বুরি নামাজ পড়তে হ্যান করতে গেলে সব এর মধ্যে কি আছে, সবটা আমার প্রত্যেকটা বস্তুর মধ্যে কি থাকে, তাকাব্বুরের চান্স আছে, বরং কোন সময় আউট হয়ে গেলে বস্তু। যে শস্য পরিমাণ যদি তাকাব্বুর অন্তরে থাকে সে জানা যেতে পারবো না। সাধারণত আমাদের কি পরিস্থিতি, কি শতকরা হাজার জনের মধ্যে কি তোমার কি অবস্থা, তে আমার থেকে ওই গুণাগার ব্যক্তি যে গুণার ব্যক্তির অন্তরে কি নেই তাকাব্বুর নাই, সে কি আছে অনেক অনেক ভালো। তো এটা কি হাদিস দিয়ে প্রমাণ পাইল।
তো তুমি কী করে মানুষে যখন কিছু একটু মোটামুটি দাঁড়া দিলা হয়, একটু নামাজ টামাজ ধরে আর কি, আল্লাহর লাইনের জন্য আসা শুরু করে, তখন ভাবে যে আমি কি জান্নাতের জাহান্নামের ঠিকা, আমি ঠিকাদার হয়ে গেছি, যাকে চাই আমি জান্নাতে দিই, যাকে চাই আমি জাহান্নামে দিই। এ কী করছে না, তোমাকে আল্লাহ জান্নাত দিবেন না, না একে কি ম্যানেজার বানাইছে, ঠিকা দিচ্ছে, একে ঠিকা দিচ্ছেন কি জান্নাতি কে জাহান্নামি কে তুমি ফাসলা করে আমি কি তা ওইরকম করবো। এটা কিসের উপরে দালাত করে? তাকাব্বুর উপরে দালাত করে, অহংকার উপরে দালাত করে। হযরত থানভী হাজরত বলছেন, মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, ওনার সাথে একজন আসলেন যে কি আছে, মনে হচ্ছে আমি সবচেয়ে খারাপ। খালি করলেন যে হ্যাঁ আমার তো এই ভাব যে কি আমি আর সাথে খারাপ কেউ নাই। থানভী হাজরত বললেন যে এই পরিস্থিতি, বলে হ্যাঁ আমি তো এটা, আমি যে তোমাদের ইসলাম কি, আমি ভাবি যে আমি সবচেয়ে খারাপ, আমার ধারণা যে আমি সবচেয়ে খারাপ, আমার মতো খারাপ কেউ নাই। তাহলে এখন ইশকাল হবো যে তাহলে ইসলাম কাম কী করে করি? ইসলাম কাম এইভাবে করি যে এখন একজন যদি কি কামলা রাখে, কামলা কামলা করাই লাগবো। তে একজন কামলা যদি রাখে, এটা আমি ভেঙে আমি বলতেছি, হুজুর তো হয়তো শর্ট বলছেন, একজন যদি কামলা রাখে, আমি কী করছি, বড় বিল্ডিংয়ে কাম করতেছি, একটা বিল্ডিং বানাইতেছি বা সোনা বানাইতেছি, কারো সোনা বানানো কি কাম করে আমি দিতেছি। তো ওখানে কি আমার কোনো তাকাবুর চান্স আসবো? যার বিল্ডিং বানাইছে ওর আমি তাকাবুর করবো, তাহলে আমি নিজের কি বড়ত্বটা কি প্রকাশ করবো? আমি তার কি আছে, তার হচ্ছে কামলা, বলছে সে কি একটা ধমক দেয়া কি বাগা দিতে পারে, যা তার মধ্যে কামলা লাগবে না, শেষ। যে যারা কামলার কাম করে মালিককে সম্মান দিয়া চলে, মালিকের ফ্যামিলিকেও সম্মান দেওয়া চলে, যেটা কি মালিকের বেটা এসে। তদ্রূপ যে আমি যে কি করি এগুলো কাম বয়াতের ইসলার কাম করি, এটা কি আমি একটা শুধু একটা নিজেকে কি ধারণা কি একটা কামলা কামলা দাম লাগে। আল্লাহ হচ্ছে মালিক, আর বাকি সব হচ্ছে কি আল্লাহ, আল্লাহ মালিক, আল্লাহর ফ্যামিলি। আল্লাহ মহান, আল্লাহর ফ্যামিলিও মহান। আল্লাহর সম্মানের কি পাত্র, আর আল্লাহর ফ্যামিলিও কি সম্মানের পাত্র। কিন্তু আমি কি করতেছি? আমি করতেছি কামলার কাম করতেছি, যে মুরিদদেরকে সম্মান করিয়া ইসলাম কাম করে যেতেছে। এটা হচ্ছে আমাদের আকাবির রহমাহুল্লাহর পরিস্থিতি।
ওখানে কি আছে, কত জকেলে বলা আছে কি আছে মদার পর্যন্ত আসছেন, মদার বন্ধু মদ খাইতে খাইতে কি আছে জিকির মুরাদাবাদী সেই মদারও ছিলেন। তে মাদারও থেকেও থানভী রহমতুল্লাহ নিজেকে কি বলতে খারাপ খারাপ ভাবতেছেন। আর এই হাদিসে বুঝাইতেছে যে কি আছে যত বড় মাদার হোক না কেন তাও কি হইতে তোমার থেকে ভালো হইতে পারে। যত বড় গুণাগার হোক না কেন ওই গুণাগার ব্যক্তি নেককার ব্যক্তি ভালো হইতে পারে। নেককার ব্যক্তি তাকাব্বুর করলো আর এর ভিতরে কি অনেকগুলা এর সাথে কিছু অহংকার তাকাব্বুর ইত্যাদি নাই, এই ব্যক্তি সাকসেস, ওই ব্যক্তি অসাকসেস।